বাংলাদেশ সেনাবাহিনীর সেনাপ্রধান এমন একটা বক্তব্য দিছে, যেই বক্তব্য শোনার পরে জামাত শিবিরের বুকে কাঁপন ধরে গেছে। স্যালিউট সেনাপ্রধানকে। মাননীয় সেনাপ্রধান তার দক্ষতা, অভিজ্ঞতা, সাহস দিয়ে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় যে অসীম ভূমিকা পালন করেছে সেটা অতুলনীয়, অবিস্মরণীয়। পাঁচ আগস্টে যখন শেখ হাসিনা বাংলাদেশ থেকে চলে যায়, তারপরে তিন দিন বাংলাদেশে কোনো সরকার ছিল না। সেই ক্রান্তি লগ্নে এই সেনাপ্রধান অশেষ ভূমিকা রেখেছে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার্থে। যদিও জামাত শিবিরের বট বাহিনী সোশ্যাল মিডিয়ায় সেনাপ্রধানকে নিয়ে নানা ধরনের অপপ্রচার চালিয়েছে, কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছে, দেশ এবং দেশের বাহির থেকে সেনাপ্রধানকে বিতর্কিত করতে, সেনাপ্রধানকে সরাতে নানা ধরনের অপকৌশল চালিয়ে গেছে এবং মানুষকে বিভ্রান্তি করার চেষ্টা করেছে। আপনারা জানেন, অনেকেই বলছে যে সেনাপ্রধান কু করবে, করে বাংলাদেশের ক্ষমতা সেনাপ্রধান নিয়ে নিবে, আর্মির হাতে ক্ষমতায় চলে যাবে, মানে এই ধরনের নানা অপপ্রচার কিন্তু চালানো হয়েছে। তারপরে তারপরেও সেনাপ্রধান আশ্বস্ত করেছে যে কোনো গুজবে কান দিবেন না, আর সেই স্ট্যান্ডে সেনাপ্রধান এখনো রয়েছে। সেনাপ্রধান কি বক্তব্য দিয়েছে তার আগে একটু জানা দরকার যে জামাত শিবিরের বুকে কাঁপন ধরলো কেন। আপনারা ইতিমধ্যে বিভিন্ন পত্রপত্রিকা এবং মিডিয়ায় দেখেছেন যে যারা ভোট চুরি করে, যারা ভোট ডাকাতি করে, যারা দিনের ভোট রাতে করে, তারা দলে দলে জামাতে যোগ দিয়েছে। কি বিশ্বাস হলো না? আমি যদি আপনাদেরকে প্রমাণ দিই তাহলে তো বিশ্বাস হবে, তাই না? এই যে দেখেন, আওয়ামী লীগের সাত নেতাকর্মী জামাতে যোগদান। শুধু এটাই না, আরো আছে। আবার দেখেন যে জামাতে যারা যোগ দিয়েছে তারা সবাই আওয়ামী লীগ। এখন অনেকেই বলবেন যে আওয়ামী লীগ জামাতে যোগ দিছে বলেই জামাত শিবিরের বুকে কাঁপন ধরেছে। জামাত শিবিরের উদ্দেশ্য হচ্ছে আওয়ামী লীগ অতীতে যা করেছে, ভবিষ্যতে যা করবে, জামাত যদি ক্ষমতায় যায় তাহলে তাদের কোনো বিচার হবে না, তাদের সাত খুন মাপ। কি বিশ্বাস হচ্ছে না? এই যে দেখেন চাঁপাই নবাবগঞ্জের জামাত নেতা কি বলছে। জামাত নেতা বলছে যে জামাতে যোগ দিলে আওয়ামী লীগের পুরো দায়ভার তারা গ্রহণ করবে, মানে অতীতে যা করেছে ভবিষ্যতে যা করবে, সেটা ভোট চুরি হোক, ভোট ডাকাতি হোক, দিনের ভোট রাতে করে হোক, শুধু জামাতকে ক্ষমতায় নিয়ে আসবেন আর আপনাদের যত অপরাধ ছিল সব মাফ করে দিবে এই জামাতে ইসলামী। ঠিক আছে? তো জামাতের এই উদ্দেশ্যটা হচ্ছে যাদের ভোট চুরি করার অভিজ্ঞতা আছে, যেমন আওয়ামী লীগের, এবং দিনের ভোট রাতে করার অভিজ্ঞতা আছে, ভোট ডাকাতি করার অভিজ্ঞতা আছে, একতরফা নির্বাচন করার যাদের অভিজ্ঞতা আছে, তাদেরকে দলে দলে জামাত শিবির তাদের ইয়াতে রাজনীতিতে যুক্ত করতেছে, মানে বিভিন্ন ধরনের পদ পদবি দিচ্ছে এবং দলের নেতাকর্মী বানিয়ে দিচ্ছে। এর মূল উদ্দেশ্য হচ্ছে এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বারোই ফেব্রুয়ারি যেটা অনুষ্ঠিত হবে, সেখানে এই জামাত শিবির যেন একটা ক্ষমতা দেখাতে পারে এবং এই আওয়ামী লীগের নেতাকর্মীদের যাতে ব্যবহার করতে পারে, তাহলেই তো ভোট তাদের পক্ষে যাবে, বিভিন্ন কেন্দ্রে গিয়ে ডাকাতি করতে পারবে, আবার রাতেই ব্যালট বাক্স ভরাতে পারবে। এরকম চিন্তা ভাবনা করেই কিন্তু আওয়ামী লীগের যারা দুর্ধর্ষ তাদেরকে জামাত নিজের দলে টানতেছে। ইতিমধ্যে আপনারা জানতে পারছেন যে বিভিন্ন কেন্দ্রে সিসি ক্যামেরা লাগানোর কয়েক ঘন্টার মধ্যেই সেগুলো ভেঙে ফেলা হচ্ছে। এগুলো কারা ভাঙতেছে? যদি মনে করেন BNP ভাঙতেছে, কেন BNP ভাঙবে? BNP র অতীত ইতিহাস দেখেছেন? কোনো সময় ভোট চুরি করে ক্ষমতায় আসছে এই ধরনের কোনো ইতিহাস দেখছেন? দেখেন নাই, দেখতে দেখাতে পারবেন না। ঠিক আছে, ভোট চুরি করা, ভোট ডাকাতি করা এটা একমাত্র করেছে আওয়ামী লীগ, আর সেই আওয়ামী লীগের নেতাকর্মী এখন যোগ দিচ্ছে জামাতে। তাহলে এখন চিন্তা করেন সিসি ক্যামেরাগুলো কারা ভাঙতেছে এবং কি কারণে, কোন উদ্দেশ্যে ভাঙতেছে, একবারে ক্লিয়ার কাট বুঝতে পারবেন। এখন এই জামাত শিবিরের উদ্দেশ্যে কি বললেন সেনাপ্রধান? আসলে জামাত শিবিরের উদ্দেশ্যে সেনাপ্রধান বলেন নাই, সেনাপ্রধান ডিরেক্ট এই নির্বাচনকে কেন্দ্র করে সেনাবাহিনীর যে ভূমিকা থাকবে, সেনাবাহিনী যে দায়িত্বগুলো পালন করবে সেই দায়িত্ব তুলে ধরেছে। এতে যারা ভোট চুরি করার অভিজ্ঞতা রয়েছে যাদের, বা যারা ভোট চুরি করার পরিকল্পনা পরিকল্পনা করতেছে, বা যারা ওই দিনের ভোট রাতে করার পরিকল্পনা করতেছে, তাদের বুকে কাঁপন ধরে গেছে। মাননীয় সেনাপ্রধান ডিরেক্ট তার বক্তব্যে বলেছে যে এবারের নির্বাচন ফেয়ার হবে, কোনো ধরনের দুর্নীতি, ভোট চুরি করা কারো সাধ্য হবে না, কারণ মাঠে থাকবে এক লক্ষ সেনাবাহিনী এবং তারা নিরপেক্ষ ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। এই হুঁশিয়ারি দিয়েছে। একই সাথে শুধু সেনাবাহিনীর এক লক্ষ সেনা সদস্যরা থাকবে তা না, বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর নয় লক্ষ আইন শৃঙ্খলা বাহিনী এই নির্বাচনে মাঠে থাকবে। এটা থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে যে এবারের নির্বাচন কতটা ফেয়ার হবে এবং এই নির্বাচনে কোনো ধরনের কারচুপি করার কোনো সুযোগ থাকবে না। কেন্দ্রে কেন্দ্রে থাকবে হচ্ছে সিসি ক্যামেরা, কেন্দ্রে কেন্দ্রে থাকবে সেনাবাহিনী। যদিও BNP র পক্ষ থেকে সেনাবাহিনী আরো বাড়ানোর কথা বলা হয়েছে, সেটা হয়তো ভবিষ্যতে আরো বাড়াবে বলে আমরা মনে করি। এখন সেনাপ্রধানের যে এই নিরপেক্ষ স্ট্যান্ড, সেনাপ্রধানের যে নিরপেক্ষ বক্তব্য, নিরপেক্ষ ভূমিকা, এতে জামাত শিবিরের বুকে কিন্তু কাঁপুনি ছুটে গেছে। তারা যেই উদ্দেশ্যে আওয়ামী লীগের নেতাকর্মীদের তাদের দলে টেনেছে, বিভিন্ন ধরনের পদ পদবি দিয়েছে, সেই উদ্দেশ্য আর পূরণ হবে না। সেনাপ্রধান একই সাথে সারা বাংলাদেশের ভোটারদেরকে, সাধারণ জনগণকে আশ্বস্ত করেছে, ভোট কেন্দ্রে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটবে না ইনশাল্লাহ, কেউ কোনো ধরনের দখলবাজি করতে পারবে না, কারো ভোট কেউ দিতে পারবে না। এই প্রতিশ্রুতি কিন্তু সেনাবাহিনীর পক্ষ থেকে দেওয়া হয়েছে। অর্থাৎ জনগণকে ভোট দিতে উৎসাহিত করেছে সেনাবাহিনী। সেনাবাহিনীর এই সকল বক্তব্য যদি আপনারা পর্যালোচনা করেন তাহলে বুঝতে পারবেন যে এইবারের যে নির্বাচন হবে বিগত সকল নির্বাচনের চেয়ে শ্রেষ্ঠ নির্বাচন হবে। আরেকদিকে জামাত শিবির হয়তো এটাও মনে করেছিল যে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলেছেন যে আমার নিয়োগকর্তা হচ্ছে ছাত্ররা, ছাত্ররা আমাকে নিয়োগ দিয়েছে। এখন এই ছাত্রদেরকে আবার নির্বাচনী জোটে টেনেছে এই জামাত। এখন জামাত মনে করেছে যেহেতু ছাত্রদের নিয়োগকর্তা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, তাহলে ছাত্রদেরকে যদি আমাদের জোটে নেই তাহলে সরকারও আমাদের পক্ষে থাকবে। কিন্তু এখানেও গুড়ে বালি হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, মাননীয় প্রধান উপদেষ্টা, তিনিও বলেছেন এবারের নির্বাচন হবে অতীতের সকল নির্বাচনের চেয়ে ভালো নির্বাচন। আন্তর্জাতিক বিশ্বকে দেখিয়ে দিতে চাই যে এই নির্বাচনটা অতীতের সকল নির্বাচনের চেয়ে ফেয়ার নির্বাচন। এই বক্তব্য শোনার পরেও জামাত শিবিরের যে আশা ছিল যে হয়তো আমরা NCP কে জোটে নিলে এই অন্তর্বর্তীকালীন সরকারের কিছু সাপোর্ট পাবো, সেটাও আশায় গুড়ে বালি হয়ে গেল, সেটাও আর পাওয়া সম্ভব হবে না। এই জন্য সেনাবাহিনীর স্ট্যান্ড, অন্তর্বর্তীকালীন সরকারের ভূমিকা, এগুলো সম্পূর্ণ পর্যালোচনা করে মোটামুটি হতাশায় ভুগতেছে জামাতে ইসলামী। শুধু জামাতে ইসলামী বলবো না, যারা ভোট চুরি করার পরিকল্পনা নিয়েছিল, যারা দিনের ভোট রাতে করার পরিকল্পনা করেছিল, যারা পিছনের দরজা দিয়ে ক্ষমতায় আসার চেষ্টা করেছিল, তারা সবাই ভয়ে আছে। তারা অন্তত এতটুকু বুঝতে পেরেছে যে এবার জনপ্রিয়তা ছাড়া সংসদে যাওয়া যাবে না, জনপ্রিয়তা ছাড়া এমপি হওয়া যাবে না, জনপ্রিয়তা ছাড়া সরকার গঠন করা সম্ভব হবে না। এই জন্য কাঁপুনি ধরে গেছে, বুকে কাঁপুনি ধরে গেছে, দৌড়ের উপরে আছে সবাই। ভবিষ্যতে হয়তো আমরা আরো ভালো কিছু দেখতে পাবো ইনশাল্লাহ। সেনাবাহিনীর পক্ষ থেকে আরো নিরপেক্ষ স্ট্যান্ড নেওয়ার বক্তব্য আসবে, তখন দেখবেন যে যারা হচ্ছে মানে একটু লোভ লালসায় ছিল আর কি, ক্ষমতার মুখ দেখায়, তারা হতাশ হয়ে পড়বে। এইদিকে আপনারা আরেকটা ঘটনা শুনেছেন যে এই যে জামাতের এক নেতার ভাই আর কি, একজন আইনজীবী, তার বাসা থেকে অস্ত্র উদ্ধার করা হয়েছে।
অর্থাৎ জামাত শিবিরের যে সকল নেতাকর্মী আছে বা হচ্ছে জামাত শিবিরের যারা সাপোর্টার আছে, এদের উপরে কড়া নজর রাখা উচিত। প্রশাসনের উচিত হচ্ছে এদের উপরে কড়া নজর রাখা। একজন আইনজীবীর কাছে যদি বিদেশি পিস্তল পাওয়া যায়, বিদেশি বুলেট পাওয়া যায়, তাহলে অন্যান্য নেতাকর্মী যারা আছে তাদের কি অবস্থা হতে পারে, তাদের বাসায় কি থাকতে পারে, এগুলো একটু নজরে নেওয়া দরকার। সেটা যে দলেরই হোক। আমি বিশ্বাস করি যে এবারের আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকা হবে নিরপেক্ষ, জনসাধারণ ভোট দিতে পারবে, কেন্দ্রে গিয়ে কোনো ধরনের ভয়ভীতি তাদের ভিতরে থাকবে না, এতটুকু বিশ্বাস করি। আর সবার কাছে অনুরোধ থাকবে, অবশ্যই ভোট কেন্দ্রে যাবেন, ভোট দিবেন, আর আমার এই ভিডিওটা ছড়িয়ে দিবেন, জামাত শিবিরকে একটু দেখিয়ে দিবেন। video ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজ দেওয়া আছে, সেখানে গিয়ে আপনার video ছড়িয়ে দিবেন। আর ইউটিউবে যারা দেখছেন তারা অবশ্যই লাইক কমেন্ট করবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।